ধ্বংস করতে হয় তাহলে তার শিক্ষা ব্যবস্থাকে প্রথমে ধ্বংস করতে হয়। সালমান এফ রহমান, যিনি দরবেশ বাবা নামে পরিচিত, তিনি একাই ব্যাংক থেকে লুট করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। তারা হাজার হাজার তৌহিদি জনতার উপর গুলি চালিয়েছে এবং তারা সেদিন সেই সময়ের মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল, যদি হাজার দশ হাজার বিশ হাজার লোকে মারতে হয় তারপরও আমি ক্ষমতায় টিকে থাকতে চাই। কিন্তু এদেশের তৌহিদি জনতা, এদেশের ছাত্র জনতা তাকে সেই সুযোগ দেয়নি। সম্মানিত ভাইরা, আপনারা নিশ্চয় জানেন এদেশের অর্থ ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। এদেশের যে শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা হয়েছিল সেই শিক্ষা ব্যবস্থা ছিল মানুষকে শিরকের ভিতর কিভাবে নিমজ্জিত করা যায়, মানুষকে কিভাবে পৌত্তলিকতার দিকে নিয়ে যাওয়া যায়, এভাবে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। কারণ একটি জাতির যদি ধ্বংস করতে হয় তাহলে তার শিক্ষা ব্যবস্থাকে প্রথমে ধ্বংস করতে হয়। সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা সমস্ত কলাকৌশল প্রয়োগ করেছে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে আমাদের অর্থ ব্যবস্থাকে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। শুধু পাচার করে নাই, আমাদের পদ্মা সেতু করতে যেমন খরচ হয়েছে বত্রিশ হাজার কোটি টাকা। সেই হিসেবে সালমান এফ রহমান, যিনি দরবেশ বাবা নামে পরিচিত, তিনি একাই ব্যাংক থেকে লুট করেছেন ছত্রিশ হাজার কোটি টাকা। আমাদের যে পারমাণবিক রূপপুর যে বিদ্যুৎ কেন্দ্র ছিল, এই কাজটি শুরু হওয়ার কারণে, শুরু হওয়ার আগে সেখান থেকে আটান্ন হাজার কোটি টাকা সেখান থেকে পাচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে। সম্মানিত ভাইরা, আমরা হিসেব করে দেখেছি বিদেশে যে পাচার করা হয়েছে, এই পাচারকৃত টাকা আজ পর্যন্ত, আজকে যে শিশুটি জন্মগ্রহণ করবে সে প্রায় তিরানব্বই হাজার টাকা ঋণ নিয়ে সে জন্মগ্রহণ করছে। এইভাবে দেশের অর্থ ব্যবস্থা, দেশের সাংবিধানিক যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের বিচার ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। আপনারা জানেন, বিচারের নামে প্রহসন করে আমাদের জাতীয় নেতৃবৃন্দকে তারা ফাঁসি দিয়েছে। যে নেতৃবৃন্দকে সারা পৃথিবীর মানুষ দেখেছে, যে যে নেতৃবৃন্দ মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যিনি তিনটে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, এই তিনটে মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে সারা পৃথিবী সার্চ লাইট দিয়ে দেখেছে, একটি টাকার দুর্নীতি দেখাতে পারেনি। কারণ তারা ইসলামী আদর্শ লালন করে, ইসলামী আদর্শ তারা প্রচার করার জন্য তাদের সারা জীবন তারা চেষ্টা করেছে। আমাদের এই আসনে।